আজকে হচ্ছে ফ্রাইডে, তো এটা হচ্ছে ফ্রাইডে বিকালবেলার আমাদের আয়োজন। একটু চিকেন পাকোড়া করব এখানে, এখানে পেঁয়াজু মাখায় রাখছি, পেঁয়াজু বানাবো। আর রাত্রেবেলা পাতলা খিচুড়ি, সাথে মাছ ভাজা, বেগুন ভাজা সব। সাথে আজকে মেশোকে আসতে বলছি, কারণ প্ল্যান ছিল আজকে এগুলো বানাবো, তাই চিন্তা করলাম যে মেশোকে আসতে বলি, একসাথে খাওয়া যাবে। আর এইসব জিনিস সবাই মিলে খাওয়ার একটা আলাদা একটু মজা আছে। আপনি প্রতিভা বিকশিত দিবেন না কেন?
সেই
আপনি তো বলে খাবেন না।
সেই স্বাদ।
Juicy and tender.
ওই তো মাংস এটা
হ্যাঁ, এটাই তো
খেলাম তো, আমি খেলাম তো, তুই খা না।
বড়টা।
মাসি দেখলে ভালো হতো। হ্যাঁ।
তো বিকেলের খাওয়া দাওয়া শেষ, খিচুড়ি হয়ে গেছে, ওই জায়গায় একটা চিংড়ি তরকারি ছিল ওটা হয়ে গেছে। এখন খিচুড়ির সাথে মাছ ভাজি আর বেগুন ভাজি। কাজ করলাম, তারপরে হালকা একটু ওয়ার্কআউট করলাম, তারপরে একটু বাইরে হাঁটার জন্য গেছি, প্লাস ঘরে কাজও করতেছি, একটু রান্না বান্না সব কিছু মিলাই তার একটু মুভি দেখলাম। সব কিছু যখন একটু একটু করি, অ্যাটলিস্ট কন্ট্রিবিউশন থাকে সব কিছু, তখন মনে হয় যেন দিনটা পারফেক্ট গেছে। ফ্যামিলি হিসাবে সবাই মিলে একটা এফোর্ট দিছি রান্না বান্নায়, দিন ভালো যাইতেছে এইভাবে।
তাড়াহুড়ার মধ্যে আছি, কারণ পয়লা বৈশাখেও যাব কালকে, কারণ কালকে রান্না বান্না হবে ওইখানে, তারপর দিন আমাদের পয়লা বৈশাখ। তো সেজন্য একটু তাড়াহুড়ার মধ্যে একটু গুছানো গাছানো রান্না বান্না সব কিছু মিলায় একটু ব্যস্ততার মধ্যে আছি আসলে। আবার কালকে সকালবেলা কাজ আছে।
আছে
হুম।
গরম গরম খান বেগুন ভাজা, ডিম তো পুরাটা নিয়ে নেন।
ডিম আমি আর খাবো না।
মেশোর খানা দানা ঠিক মতো করেন না
হুম
এসে শুকাই গেছে মাসি,
একলা।
হ্যাঁ হ্যাঁ।
তাড়াতাড়ি চলে আসেন।
হুম হুম।
ঠিক আছে খিচুড়ি।